পাঠ্য বইয়ের গল্পে রঙিন পাঠশালার দেয়াল, এ যেন শিশুর মনস্তাত্ত্বিক বিকাশের এক অভিনব প্রয়াস। এমন উদ্যোগে নিজেদের ভিন্নভাবে প্রকাশ করল আর্তমানবতার সেবায় নিয়োজিত প্রতিষ্ঠান রোটারি ক্লাব অব বিয়ানীবাজার। এবার প্রতিষ্ঠানটি সামিল হয়েছে বিয়ানীবাজার কামিল মাদ্রাসার তিনটি শিশু শ্রেণীকক্ষ সজ্জিতকরণে।
আমি এখানে মসজিদ এসেছি, মসজিদ ভালো লাগছে। বায়তুল মুকাররমে মেট্রো রেল দেখে অনেক ভালো লাগছে।
বুধবার সকাল এগারোটায় মাদ্রাসার শ্রেণীকক্ষে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রজেক্টের উদ্বোধন করা হয়, যেখানে সভাপতির দায়িত্ব পালন করছিলেন ডাক্তার আবু ইসহাক আজাদ।
শ্রেণীকক্ষে বসেই যাতে আমাদের শিশুরা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারে এবং এগুলো তাদের মনের মধ্যে যাতে গেঁথে যায়। শুধু বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নয়, পৃথিবীর বিখ্যাত বিভিন্ন স্থাপনার ছবিও আমরা এখানে দিয়েছি। মক্কা শরীফের ছবি দিয়েছি, মদিনা শরীফের ছবি দিয়েছি। এখানে বাংলাদেশের সর্বশেষ যে উন্নয়নের মাইল ফলক মেট্রো রেল, এটির ছবি এঁকে দিয়েছি আমরা। তো এই ঐতিহাসিক বিষয়গুলো যাতে তাদের মনের মধ্যে গেঁথে যায়। তার পাশাপাশি এখানে বাংলা, আরবি, ইংরেজি বারো মাসের নাম আমরা লিখে দিয়েছি, বাংলা হরফ, আরবি হরফ, ইংরেজি হরফ সেগুলো আমরা লিখে দিয়েছি। আমরা এখানে একটি প্রার্থনা নামক একটি চমৎকার কবিতা আমরা এখানে দিয়েছি। এটি আমরা মনে করি বাচ্চারা যদি মুখস্থ করে সারা জীবন এদের এটি তাদেরকে গাইড করবে। তাছাড়া এখানে আমরা বিভিন্ন ফল ফলাদি এগুলো আমরা নাম দিয়েছি ইংরেজি বানান সহ। তো এগুলো যখন তারা প্রতিদিন ক্লাস রুমে বসে এগুলোর মধ্যে তাদের চোখ পড়বে, অটোমেটিক তাদের বানান সহ এই জিনিসগুলো তারা মুখস্থ হয়ে যাবে, জেনে যাবে।
এ সময় উপস্থিত ছিলেন ক্লাবটির অন্যান্য কর্মকর্তারাও। তারা শিক্ষা সহায়ক এমন উদ্যোগের নানা দিক তুলে ধরেন।
বাংলাদেশের ঐতিহ্য নিয়ে চিন্তা করেছি এবং আমাদের ধর্মীয় মাদ্রাসা যখন ধর্মীয় কিছু স্থাপনা নিয়ে আমি চিন্তা করেছি, এর জন্য করেই আমি এটা বাস্তবায়ন করেছি। আসলে আশা করি মাদ্রাসা কর্তৃপক্ষ খুব খুশি হয়েছে এবং শিক্ষার্থীরাও খুব খুশি হয়েছেন।
এই সুসজ্জিতকরণের মাধ্যমে, দেখার মাধ্যমে যে ছাত্রছাত্রীরা তাদের জ্ঞান অর্জনে সমৃদ্ধ করতে পারে, সেটাই আমরা আমাদের মেইন উদ্দেশ্যই ছিল।
অনুষ্ঠান শেষে ক্লাব সেক্রেটারি দেলোয়ার হোসেন ও রোটারিয়ান কাউসার আহমদের অর্থায়নে একশো পঞ্চাশ জন শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করা হয়।
প্রায় নব্বইটি প্রজেক্ট এই পর্যন্ত সম্পন্ন হয়েছে। আমি মনে করি এটি একটি আজকের যে প্রোগ্রামটি হচ্ছে এটি অত্যন্ত মহৎ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এত সম্মানী ব্যক্তিদের জন্য আমরা একটি বিশেষ কাজ করতে পেরেছি, তাদের মন জয় করার জন্য। যাদের রুম পরিপাটি থাকে তাদের মনের মধ্যে একটি আনন্দ এবং উচ্ছ্বাস থাকে। এই আনন্দ এবং উচ্ছ্বাস এই ছাত্রদের মনের মধ্যে বয়ে আনার জন্য আপনাদের যে অক্লান্ত পরিশ্রম, এটা আমি মনে করি একান্ত আপনাদের হৃদয়ের গভীর থেকে আপনারা করেছেন।
এই রোটারি ক্লাবকে ধন্যবাদ জানাই। ইংরেজি পাশাপাশি আরবি ভাষা এগুলা দরকারি মনে করি।
এদিন ইমরান হোসেনের অর্থায়নে পৌর শহরের দুজন পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তিকে দুটো হুইল চেয়ার হস্তান্তর করা হয়।
যারা স্ট্রোকের কারণে প্যারালাইসিসে আক্রান্ত হয়ে বর্তমানে পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন, এমন দুইজন ব্যক্তিকে আমরা আমাদের রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের পক্ষ থেকে দুইটি হুইল চেয়ার প্রদান করলাম। আমরা আশা করি এই দুইটি হুইল চেয়ার তারা দৈনন্দিন জীবনে ব্যবহার করবেন এবং আমাদের প্রজেক্ট স্পন্সর রোটারি ইমরান হোসেন দীপক সহ আমাদের ক্লাবের সকল সদস্যদের জন্য দোয়া করবেন।
এবং চতুর্থ প্রজেক্টে একজন প্রবাসীর অর্থায়নে জকিগঞ্জ উপজেলার একজন দুস্থ ব্যক্তিকে সাম্প্রতিক শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত ঘর মেরামতের জন্য এক বান ঢেউটিন হস্তান্তর করা হয়।
আমাদের এই প্রজেক্টটি দিয়েছেন আমাদের ইউকে প্রবাসী ফয়জুল ইসলাম ভাই। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনার এর দানকে কবুল ও মঞ্জুর করেন এবং আমাদের ক্লাব যেভাবে প্রজেক্টের পর প্রজেক্ট দিয়ে যাচ্ছে, আপনারা দোয়া করবেন আগামীতে যেন এর ধারাবাহিকতা বাস্তবায়িত থাকে।
উল্লেখ্য, দু হাজার তেইশ চব্বিশ রোটা বর্ষে একশত মানবিক প্রজেক্ট বাস্তবায়নের লক্ষ্য নিয়ে কাজ করছেন তারা। ইতিমধ্যে নব্বইটি প্রজেক্ট বাস্তবায়ন করা হয়েছে, কিছু প্রজেক্ট উদ্বোধনের অপেক্ষায় আছে। রোটা বর্ষের বাকি আঠারো দিনে একশো প্রজেক্টের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যেতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেন রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের প্রেসিডেন্ট ডাক্তার আবু ইসহাক আজাদ।